আপনি এত সারা রাতে ঐক্যমত্য লয়ে বসে আছেন, আমি আপনাকে কোরআনের ঐক্যমত্য দেখাই দিই, কোরআনই আপনার জন্য সমাধান। তো এই জন্য ১০৫-এর এই কথা কেন বললাম, এখানে বহু যারা কিতাব পেয়েছে এবং যারা মুশরিক এবং কাফের, তারা কখনো চায় না যে আল্লাহর বিধানটা নাজিল হোক। এর মূল পয়েন্ট যে তারা চায় না যে তোমাদের উপরে রবের পক্ষ থেকে কোনো কল্যাণ নাজিল হোক। তা কোরআনের এক নাম কিন্তু কল্যাণ। কোরআনের এক নাম কি?
কল্যাণ।
এর নাম হচ্ছে খৈর। আর খৈর কোন জায়গায় পাবেন আরও? আপনি ১৬ নম্বর সূরাতেই প্রশ্ন করা হয়েছে যে আল্লাহ তোমাদের জন্য কি নাজিল করেছেন। আপনি ১৬ নম্বর সূরাতে পাবেন যে প্রশ্ন করা হয়েছে সূরাতুন নাহালে ১৬ নম্বর সূরা, যে এখানে আছে সূরাতুন নাহাল ১৬:30-এ পাবেন, ১৬:30-এ যে ওয়াকিল লিল্লাযিনা তাকাউ, যারা আল্লাহ বিধানকে মেনে চলেছে তাদেরকে বলা হয় মাদা আনজালা রব্বুকুম। কোরআন দেখেন সব বলে দিচ্ছে যে তোমাদের রব কি নাজিল করেছেন। ক্বালু খায়রা, তারা বলে কল্যাণ। তাহলে কল্যাণটা কি নাজিল করতো, তার নাম কি কোরআন। কোরআন হচ্ছে কল্যাণ। এর আর একটা দলিল কি 2-269, 269। আমরা তো প্রতিটি উদাহরণ কোরআন কারিম থেকে দিচ্ছি বিইজনিল্লাহ। আমাই ইউতাল হিকমা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, আর যাকে কোরআন ভিত্তিক জ্ঞান দেওয়া হলো তাকে প্রভূত প্রচুর বিপুল কল্যাণ দেওয়া হলো। না বলা হচ্ছে যে যাকে লক্ষ লক্ষ রেওয়ায়াত দেওয়া হলো, হাজার কোটি মাযহাব দেওয়া হলো, হাজার কোটি ফেকার বই দেওয়া হলো, ওনার পিছনে ১০০, ২০০, ৫০০ ডিগ্রি দেওয়া হলো, ওই যে পোস্টার করে প্যাম্পলেট দেয়, ওনাকে কেন ভোট দেবেন? উনি ২৮ বার উমরা করছে, হজ উমরা ২৮ বার করে, এই জন্য ভোট দেবেন ওনাকে। তো এটা কথা কেন আসলে লক্ষ্য করেন যে বিশ্ব গঠন এবং বিশ্ব শাসনের জন্য একমাত্র মহাকল্যাণ দরকার। সে মহাকল্যাণ হচ্ছে কোরআন। ইন্না আতাইনা কাল কাউসার। আর এই কাউসারকে তারা ঘুরে বানাচ্ছে মোল্লারা, কাউসারের পিয়ালা আকুয়া তারা ওয়েব তৈরি করতেছে। আল্লাহ বলছে নিশ্চয় আমি হলে তোমার কাউসার দিচ্ছি। কাউসার হচ্ছে কাসুরা, কাউসার রোবাই মানে একটা 4 লেটার ওয়ার্ড, 4 বর্ণ বিশিষ্ট শব্দ। এটাই হচ্ছে 2 269। কোরআন হচ্ছে প্রভূত কল্যাণ, যাকে ইংলিশে বলে মানে মাচ ওয়েলবিং বা অ্যাবাউন্ডেন্স অফ ওয়েলবিং, অ্যাবাউন্ডেন্স, পর্যাপ্ত কল্যাণ, সীমাহীন কল্যাণ, এন্ডলেস ওয়েলবিং, গুডনেস। তো সেই গুডনেসটা কি কোরআন ছাড়া আর কোনো গুডনেস আছে?
আপনি যদি ধরেও নেন যে রেওয়ায়াত আছে, ধরেও নেন যে এক সেকেন্ড, তা শিরার তো 1000টা মত আছে। যারা বুখারি করে লাভাইতেছে, বুখারি আছে 30 রকমের, 18 রকমের, 30 রকমের, তো তুমি কোন বুখারি মানো?
নাম বুখারী।
ওই যে মোল্লারা গল্প বলে যে তুমি কোনটা মানবা? আবার যেমন একদল কিন্তু আরেক দলের রেওয়ায়ত আর পছন্দ করে না। কাদিনীরা তো অনেক রেওয়ায়ত বানিয়েছে এই কাফেররা, কাদিনীরা তো কাফের। তো এখন ওইটা আবার কিন্তু অন্যরা সুন্নিরা মানা, সুন্নিদের আবার শিয়ারা মানা, শিয়াদের আবার সুন্নিরা মানা, মোতাজিলিরা, প্রত্যেকে কিন্তু আলাদা আলাদা রেওয়ায়ত আছে কিন্তু জয়েন্ট স্টক কোম্পানি।
সবাই কিতাব রচনা করছে, সবাই।
এখন শেয়ার মার্কেটে কী হয়, মানে উনি হচ্ছে সাগর কোম্পানির শেয়ার, কেরানীগঞ্জ কোম্পানির শেয়ার, আপনার এই যে হ্যাঁ খুলনা কোম্পানির শেয়ার, এ হচ্ছে কলম কোম্পানির শেয়ার, এ হচ্ছে মাগুরা কোম্পানির শেয়ার, এ হচ্ছে আপনার এই যে
খুলনা কোম্পানি, Gazipur company, Jessore company, Electric
electric, electric.
না CC camera কোম্পানির শেয়ার, উনি হচ্ছে কম্পিউটার কোম্পানি, উনি হচ্ছে লেখাপড়া কোম্পানির শেয়ার।
company,
তো এখন এই যে শেয়ারগুলো সবাই বসে, তো এখন তারা একজনকে আরেকজনের শেয়ারের ব্যাপারে কি ক্যাম্পেইন করবে?
না।
তা যখনই এরা এই মতামত ভাগ করছে, ভাই এটা আমাদের মতে এটা সহি না, সে কিন্তু বলতেছে, বলে যে ওয়াল আসাহু এংদানা, এবার বলে যে আমাদের নিকটে এটাই বিশুদ্ধ, এটা কিন্তু বলতেছে যে আমাদের কাছে কোনটা। আবার প্রশ্ন করে যে অমা হল আসাহু এংদানা, এংদানা মানে জানেন, এংদানা অর্থ আমাদের, আমাদের মানে হানাফ, মানে এখানে অধিকাংশ লোক হানাফি মাযহাবের, তো সে বলে যে আমরা হানাফি মাযহাবের কোনটা বিশুদ্ধ। আবার একটা পয়েন্ট আছে, এই হানাফি মাযহাব যে বলে, প্রশ্ন করলে উত্তর দিতে পারবো না হানাফি মাযহাবটা কোত্থেকে এলো, কারণ যাকে তারা হানাফি মাযহাব বলে ওই সময় 12 জন হানিফা ছিল, কোন হানিফা এটা তারাই লিখছে। এবং যার নাম নোমান, তার বাবার নাম সাবেদ, সেই নোমান, তাহলে মাযহাবের নাম নোমান হবে, কিন্তু বানাইছে হানাফি মাযহাব, আবু হানিফা।
হুম।
আবার হানিফা আবার স্ত্রীলিঙ্গ,
হ্যাঁ,
মহিলাবাচক, ফেমিনাইন, হ্যাঁ ফেমিনাইন জেন্ডার, তারপর হানাফি মাযহাব। আবার যদি বলছে হানাফি মাযহাব কবে তৈরি হয়েছে, যিনি যে তৈরি করছে বলে সে জানেও না যে তার নামে মাযহাব তৈরি হয়েছে,
স্বপ্ন পাইছে।
সে জানেও না।
হুম।
যেমন যে বুখারীর জীবনীতে পাবেন, প্রচলিত বুখারী প্রসঙ্গত বলছে, সে রওনা দিয়ে পথে গিয়ে তারপর সে ওই সরকার তাকে বলছে তুমি আমার এই কাজটা করো, তো সে আইসা তাকে শিখায় নেয়, রাজদরবারে ডাকছে, এরাই লিখছে। পরে সে রওনা দিছে। তা সাগরেদ ছিল একজন সাথে, সাগরেদ পর্যন্ত তিলমিজ ছাত্র, পরে পথেই সে মারা গেছে। তা উনি মারা গেল, ওনার এই রেওয়ায়াত কোথায়, কে প্রকাশনা কিছুই উনি যায় না, মানে ওনার জীবন উনি এটা সংকলন করে কিছুই করতে পারে না, লিখছে, সেটা নিয়ে আর লাফালাফি করে, ওরা জানিয়ে লাফালাফি করে, আর কোনো অস্তিত্বই নাই।
আল্লাহ উনার তো বলেই গেছে।
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আমি যে কোরআন দিয়েছি, কোরআন হচ্ছে মুহাইমিনা। মুহাইমিন অর্থ কি? এটা মায়েদার 48, 548, যে সুরক্ষিত, নিজে নিজে যে ওয়েল প্রোটেক্টেড, মানে সেলফ প্রোটেক্টেড, সেলফ গার্ডেড, সেটা ভালো লাগে না।
সুরক্ষিত।
তাহলে এই জন্য আপনার বাকারার 105-এ আল্লাহ বলছেন যে যারা কাফের কোরআন মানে না, এবং যারা কিতাব পেয়েছে কিন্তু কোরআন মানে না, কিতাব মানে না, যারা মুশরিক, এরা কখনই চাইবে না যে রবের পক্ষ থেকে কোনো বিধানটা কল্যাণমূলক কল্যাণ নাজিল হোক, তারা চায় না। এরা মিলছে কিনা? বর্তমানে এই বিশ্ব শাসনের জন্য অধিকাংশ যারা মানুষ তারা তো মুশরিক কাফের, তারা কিন্তু কিতাব পেয়েছে, কিন্তু তারা এই কিতাব মানতে চায়?
না।
এমনকি যারা ইসলামের নাম ব্যবহার করে ক্ষমতা আরোহণ করে, আমি সারা পৃথিবীর কথা বলছি, তারাও ক্ষমতা যাওয়ার পরে তারা কোরআন কারিমের কোনো বিধান মানে না।
না।
এর উদাহরণ মালয়েশিয়া আনোয়ার ইব্রাহিম, এর উদাহরণ তুরস্কের এরদোয়ান, এর উদাহরণ আপনি সৌদি, এর উদাহরণ পাকিস্তান, এর উদাহরণ আপনার সেই সুদান, এর উদাহরণ লিবিয়া, অনেক দেশে বা এই যে সোমালিয়া বা ইন্দোনেশিয়া, বাংলাদেশ, যারা নাম ব্যবহার করছে বিভিন্ন নামে, তারা ইসলাম নাম ব্যবহার করে, Islamic Salvation Front, Islamic Justice Party নামে তার ইসলাম, ঠিক নাম দিয়েছে ইসলাম ঐক্যজোট।
লন্ডন
ইসলাম হলে আবার ঐক্যজোট, আবার ইসলাম হলে আবার ঐক্যজোট, আবার আমি ইসলামের এতগুলো দল মিলে এক হয়েছে, ইসলাম হলে আবার এতগুলো দল হয়ে গেল। ওই যে শেয়ার মার্কেট, জনস্টক কোম্পানি, এখন এই ইসলামকে তারা শেয়ারের দরে তারা মাআযাল্লাহ তারা ব্যবহার করতেছে আমাদের ইসলামের। আবার বলে সেই ঘোষণাতে আপনি অবাক হবেন যে আমরা যেভাবে ইসলামকে মানি, সে নিজেই বলতে চায়, শুনে দেখেন, আমরা যেভাবে যে স্কুল অফ থট মানি, আমরা যে মাযহাব মানি, আমরা যেভাবে ইসলামকে দেখি, আমরা মানে ওর মতে একটা ইসলাম।
তো বানাই গেছে।
কি ভয়ঙ্কর একটা রূপ চলতেছে, কিন্তু কেউ বুঝতে পারতেছে না। এবং মানুষ ওখানে গিয়ে গিয়ে সে একজন আরেকজনকে আবার কাফের বলতেছে, কিন্তু আসলে যে কে কাফের ওটা আবার প্রকাশ করে না।
হুম
যারা আসলে কাফের বলা দরকার তাকে আবার কাফের বলে না। একটু উদাহরণ দিই তাহলে বুঝবেন। যেমন বলতেছে যে কাদিয়ানিদেরকে কাফের বলতে হবে, কাকে বলতেছে?
হুম
যে গভর্নমেন্ট বলে সে গভর্নমেন্ট হলো কাফের, সে কোরআন দিয়ে চলে না। যারা বলে তারাও কাফের, তারা তো কোরআন দিয়ে চলে না। আর কাদিয়ানি তো অবশ্যই কাফের, তারা কোরআন মানে না, নবুয়ত মানে না, সালাম মোহাম্মদকে মানে না, খাতামুন নবীর মানে না। তাহলে এক কাফের কাফেরকে বলতেছে তুমি কাফেরকে কাফের বলো, এবার মিলাই দেখেন
হুম।
কি
এরকম একটা আয়াত তো আছে স্যার।
এটা বোঝা যাচ্ছে কথাটা?
হ্যাঁ।
বলছে এরে ঘোষণা দাও অমুসলিম কাফের। যে বলছে কি কোরআন মানে? তাহলে এই জন্য এই পৃথিবী চলতে হলে আপনাকে এই নাজিলকৃত কল্যাণ লাগবে, যেটা বাকারার 105-এ প্রমাণ করেছে। এবং পরেই আল্লাহ বলেন ওয়াল্লাহু ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা, আল্লাহ তিনি রহমত দয়াকে তিনি বিশেষায়িত করেন, মানে যাকে বলে আমরা যেভাবে বলতে পারি আর কি, যে পার্টিকুলারাইজ করেন বা স্পেশালাইজ করেন বা এটাকে সিগমেন্টেড করেন, এটা সাবজেক্টেড করেন, এটা ডিসাইডেড করেন, ডিটারমিন করেন, নির্ধারণ করে দেন। মাই ইয়াশা, যে ব্যক্তি চায়, যে চায়। কারণ আল্লাহু যুল ফাদলিল আযীম, আল্লাহ হচ্ছেন সীমাহীন অনুগ্রহের অধিকারী। তা আল্লাহর এই কোরআনে এখানের মধ্যে ফদল, সেটা বলতে অনেক সময় লাগবে, আমি ফদল নিয়ে বলবো অনেক সময় লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে কল্যাণটা দিবেন, এই জন্য যে চায়, তাহলে কল্যাণ সবাইকে দিবেন?
না, যে চায় তাকে দিবেন।